প্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে আমরা আরও নতুন কিছু Sentence শিখব, যেই সেন্টেন্সগুলো দিয়ে ইংরেজিতে খুব সহজেই বিভিন্ন প্রশ্ন করা যায়। তাই আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা প্রথমে যে Sentence শিখব সেটা হলো, What is your problem with me? আমার সাথে আপনার সমস্যা কি? What is your problem with me? আমার সাথে আপনার সমস্যা কি? এই সেন্টেন্সটি কিন্তু আমরা বিভিন্ন সময় অনেকের সাথে বলে থাকি যে what is your problem with me, আমার সাথে আপনার সমস্যা কি? এরপর আমরা যে Sentence শিখব সেটা হলো, What is your choice here? What is your choice here? এখানে আপনার পছন্দ কোনটি? What is your choice here? এখানে আপনার পছন্দ কোনটি? বা what is your choice here? এখানে তোমার পছন্দ কোনটি? What is your choice here? এখানে আপনার পছন্দ কোনটি? What is your choice here? এখানে তোমার পছন্দ কোনটি? যে কোনোভাবে আপনারা বলতে পারেন। এরপর আমরা শিখব, What is your suggestion? তোমার পরামর্শ কি? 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 What is your suggestion? এরপর আমরা শিখব সেটা হলো, What is your feeling now? What is your feeling now? এখন আপনার অনুভূতি কি? What is your feeling now? আবার what is your suggestion? আপনার পরামর্শ কি? বা what is your suggestion? তোমার পরামর্শ কি? কিন্তু এরপর যে এই প্রশ্নটা কিন্তু আমরা অনেককে বলে থাকি যে এখন তোমার অনুভূতি কি বা এখন আপনার অনুভূতি কি? What is your feeling now? What is your feeling now? প্রিয় দর্শক, এই ছোট ছোট সেন্টেন্সগুলো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন, তাহলে খুব দ্রুত আপনারা ইংরেজি শিখতে পারবেন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।